আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য চাষী ভাইরা, আজ আমরা এসেছি সাতক্ষীরা সদর উপজেলা তালতলা গ্রামে রমন ভাইয়ের কাছে। তিনি একজন শোল মাছ চাষি। তিনি দীর্ঘ 2 বছর ধরে শোল মাছ চাষ করতেছেন। আজ তার মুখ থেকে শুনবো এর মাছের বিস্তারিত।
আসসালামু আলাইকুম।
আপনি এই পোনা কিভাবে সংগ্রহ করেন এবং এদের কি খাবার দেন?
পোনা মূলত দেখা যাচ্ছে এখন ইউটিউবে সার্চ দিলে বিভিন্ন জায়গায় পোনা কিনতে পাওয়া যায় 10 টাকা পার পিস, হয়তো 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি সাইজ 10 টাকা পার পিস। এখন দেশি শোল মাছ তো দেখা যাচ্ছে বিভিন্ন খাল বিল আপনার চৈত্র মাস থেকে আপনার এগার বর্ষার শেষ সিজন পর্যন্ত এরা পোনা ছাড়ে। এখন এটা আমি খাল থেকে, বিভিন্ন বিল থেকে, পুকুর থেকে, মনে করেন যে পুরানো শোল মাছ আছে, মা মাছ তারা বাচ্চা দেয়, সেখান থেকে এই মাছগুলো সেকনি দিয়ে আপনার সংগ্রহ করি। আর মূলত এদের সমস্যা হচ্ছে একটাই, সেটা হচ্ছে এদের এই ছোট পোনা থেকে এদের 50 গ্রাম পর্যন্ত সাইজ আনা সবথেকে কষ্টের ব্যাপার। এই 50 গ্রাম সাইজ যদি আপনি একবার করতে পারেন, একেবারে পোনা থেকে 50 গ্রাম সাইজ, তাহলে আপনি মনে করেন সফলতার 80% পৌঁছে গেছেন। এর কারণ হচ্ছে আপনার এই পোনা আপনি আমাদের যে হাঁপা দেখতে পাচ্ছেন, এই হাঁপাদের ভিতরে আমাদের এই ছোট পোনা আবার সংগ্রহ করে রাখছি। এর ভিতরে আমরা ওদের তেলাপিয়া মাছ বা অন্যান্য মাছ সিদ্ধ করে ওদের খেতে দিই। আর সমস্যা হচ্ছে ওরা একটু বড় হলে, যে একটু বেশি বড় হয়ে যায় খেয়ে দিয়ে, সে হচ্ছে আপনার ছোটোগুলোর খেয়ে ফেলায়, খেয়ে খেয়ে ওদের সংখ্যা কমায় ফেলায়। এখন এর প্রতিকার হচ্ছে আপনার মাছ প্রতি 15 দিন অন্তর হাঁপা থেকে মাছ বাছাই করতে হয়। বাছাই করে যেগুলো বড় সেগুলো অন্য হাঁপায় দিতে হয়। আমি অবশ্য এখনও নতুন পোনা ছাড়ছি তো এখনও বাছাই করা শুরু করিনি, আমার 15 দিন এখনও হয়নি। আর এই আর কি।
হাঁপার ভিতরে কতদিন রাখবেন এদের?
তা হাঁপার ভিতরে ধরেন 50 গ্রাম বা 60 গ্রাম 70 গ্রাম পর্যন্ত রাখা সম্ভব। আর মূলত হচ্ছে 50 গ্রাম সাইজের নিচে পুকুরে দেওয়া যাবে না। পুকুরে যদি আপনার এমনিতে পুকুরে সাপ, ব্যাঙ বা অন্যান্য মাছ থেকে থাকে, এইগুলো এই মাছগুলোর খেয়ে ফেলায়। আর 50 গ্রাম পর্যন্ত ওরা যখন ওয়েট হবে তখন একে অন্যের আর খেতে পারবে না। যেহেতু এরা রাক্ষস মাছ।
কতদিন লাগতে পারে ভাই? এদের 50 গ্রাম হতে কতদিন সময় লাগতে পারে?
এদের 50 গ্রাম হতে তা প্রায় 1.5 থেকে 2 মাসের মতো সময় লাগে 50 গ্রাম সাইজ হতে। এই 50 গ্রাম সাইজ পর্যন্ত করতে একটু কষ্ট বেশি করতে হয়। তারপরে শুধু খেতে দেবেন আর একটু ট্রিটমেন্ট করলেন, ওষুধ পানি দিলেন, ওষুধ মারা ওষুধ।
দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়ের পুকুরটা খুব সুন্দর করে খনন করেছেন। চারিপাশে দেখতে পাচ্ছেন ভেড়িবাঁধ দেওয়া আছে। ভাইয়ের কাছ থেকে পুকুর খনন সম্পর্কে হালকা পাতলা আমরা কিছু জানতে চাই।
এখন হচ্ছে আমি গত বছর মানে 2024 সালের প্রথম দিকে আমরা আমাদের সাতক্ষীরা যে জাকির চাচা আছে ওনার ভিডিও দেখে মূলত আমি এই শোল মাছ পোষার একটা উদ্যোগ নেই। এখন ওখান থেকে যা হোক ইউটিউব দেখে দেখে যা শিখেছি, তাতে করে আমার এক ঝাঁক পোনা আমি সংগ্রহ করছিলাম, সেটা থেকে আমার পোনা কমতে কমতে, আমি তো বুঝতাম না একে অন্যের খেয়ে ফেলে, তো এটা বুঝতাম না। তা যখন বুঝতে পারলাম তখন থেকে এক ঝাঁক পোনায় স্বাভাবিক 4000-এর মতো পোনা থাকে, 4000 3500-এর মতো পোনা থাকে। এখান থেকে কমতে কমতে আমার 500 কত পিস এরকম ছিল, 508 পোনা ছিল। সেটা থেকে আমি এদেরকে লালন পালন করতে করতে দেখা যাচ্ছে পুরো আমি 6-7 মাসের মতো পুকুরে রাখছিলাম। আর মাছগুলো ওয়েট হয়েছিল আপনার 400, 450, 500 গ্রাম, 600 গ্রাম এরকম ওয়েট হয়েছিল।
আপনার কি লাভ হয়েছে ভাই এখান থেকে?
লাভ বলতে কি দেখা যাচ্ছে আমার এ পর্যন্ত টোটালে ওদের পিছনে খরচ হয়েছে আপনার 40 আপ হয়ে গেছে, 40-45 এর ভিতরে খরচ হয়েছে। আর আমি মাছ হারভেস্ট করছি আপনার, বিক্রি করছি আপনার হচ্ছে 2,32,000 টাকার মতো বিক্রি করছি।
তাহলে তো মোটামুটি লাভই হয়েছে নাকি?
হ্যাঁ, মোটামুটি লাভ হয়েছে, তবে প্রচুর পরিশ্রম দিতে হয়েছে আমাদের, একটু ঝামেলা হয়ে গেছিলো। আমি পুকুরে অতিরিক্ত মানে পাতা চারি সাইডে গাছপালা আর গাছ মরে গিয়ে মনে করেন পাতা নাতা পড়ে একটু পুকুরে অতিরিক্ত গ্যাস হয়ে গেছিলো, যার কারণে আমি মাছ বেশি দিন রাখতে পারিনি। মাছের দুটো একটা রোগ দেখা যাচ্ছিলো, ঘাড় রোগ, তাড়াতাড়ি আমি বিক্রি করে দিয়েছিলাম সুস্থ মাছগুলো। আর
আচ্ছা ঠিক আছে ভাই, নতুন যারা এই চাষে উদ্যোগ নিতে চায় তাদের জন্য আপনার পরামর্শটা কি?
পরামর্শ, যারা নতুন চাষি, আমিও চাই বাংলাদেশে বেকারত্ব দূর হোক, কারণ বাংলাদেশে প্রচুর বেকারের সংখ্যা। সবাই যদি চেষ্টা করে যে বেকার না বসে থেকে কিছু একটা করুক, তারা এই শোল মাছের চাষ করতে এগিয়ে আসুক, আমিও তাই চাই। এখন তাদের হিসাবে আমার পরামর্শ একটাই থাকবে যে যারা শোল মাছ পুষতে ইচ্ছুক তারা অন্তত খাবারটা যেন মজুত করে রাখে। যেমন যখন সিজন থাকে মাছের তখন পুঁটি মাছ পাওয়া যায় কম দামে, এই পুঁটি মাছগুলো তারা সংগ্রহ করে রাখতে পারে, শুটকি করে রাখতে পারে। আর যেখানে শোল মাছ চাষ করবে সেখানে দেখা যাচ্ছে যে পরিবেশটা যেন খুব সুন্দর থাকে, গাছের পাতা নাতা যেন না পড়ে, কিংবা মাছরাঙা পাখি কিংবা যেগুলো মাছ খায় সেসব দিকে একটু লক্ষ্য রাখবে, ওপরে প্রয়োজনে ছাউনি দিয়ে দিবে। আর এর মেন সমস্যা হচ্ছে যদি জলবদ্ধতা হয় তাহলে এরকম ভেড়ি আমি যেমন উঁচু করে নিয়েছি, পুকুরের পাড় এরকম উঁচু করে এর উপরে এক্সট্রা নেট দিয়ে দিতে হবে অন্তত 4-5 ফুট, কারণ এরা প্রচুর লাফায়, এরা প্রচুর লাফায়। আর এটা একটা ভালো প্রফিট হবে, অবশ্যই হবে।
ভাই আপনার এই একটা পুকুর ছাড়া কি আর কোনো পুকুর আছে?
হ্যাঁ, আমার এই পুকুর ছাড়াও এটা মূলত আমার ধানি পুকুর বলতে পারেন। এখানে আমি আপনার এই মাছ এই যেরকম হাঁপায় রেখেছি, আজকেও আমার চিন্তা ভাবনা আছে যে আর এক ঝাঁক মাছ আমি দেখেছি, ওটা সংগ্রহ করে আমি আর একটা হাঁপা সেট করবো। এই হাঁপাও দুটো তিনটা আছে। আর এইখানে মূলত আমার মাছ ধানি পুকুর, এখানে আমি 50 গ্রাম সাইজ করে আমার মাছের ঘের আছে ওই সাইডে, ওখানে আপনার তিনটার মতো পুকুর আছে, ওখানেও আমার এই মাছ আমি এবার ছেড়ে দেবো চিন্তা ভাবনা রয়েছে।
ওখানে মাছের এখন কি খাবার খেতে দিচ্ছেন আপনি?
ওখানে মাছ আমার আছে মনে করেন 130 পিসের মতো মাছ আছে। ওখানে যে শুটকিগুলো ছিল এইগুলো আপাতত খেতে দিচ্ছি। আর এই যে মাছগুলো হচ্ছে এই মাছগুলো 50 গ্রাম সাইজ হয়ে যাবে। আর ওই ওখানে যেগুলো আছে ওগুলো বিক্রি করে দিই, এই মাছগুলো ওখানে স্থানান্তর করবো চিন্তা ভাবনা।
দর্শক শ্রোতা, আপনারা দেখলেন রহমত ভাইয়ের মৎস্য খামারের থেকে। আপনারা যদি চান ওনার ওই পুকুর থেকে মাছের ভিডিও দেব, কীভাবে মাছের শুটকি খাবার দিতে হয়। ধন্যবাদ।